নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় দু হাজার পঁচিশ সালে শেষ তিন মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর, এই তিন মাসে গ্রহদের রাশি পরিবর্তন এবং দুটো বড় গ্রহের বিশেষ পরিবর্তনের ফলে সিংহ রাশির উপর কী প্রভাব পড়বে, কী পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, অর্থাৎ তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, দাম্পত্য জীবন, রিলেশন, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কতটা সহায় থাকবে এবং কতটা তাদের বেশ কিছুটা প্রতিকূল পরিস্থিতি তৈরি সম্মুখীন হতে হবে, সে বিষয় নিয়েই আজকে আলোচনা করব। রাশি অধিপতি রবি সতেরোই অক্টোবরের আগে পর্যন্ত দ্বিতীয় রাশিতে অর্থাৎ ধন রাশিতে অবস্থিত থাকবে এবং সতেরোই অক্টোবর তার রাশি পরিবর্তন করে তৃতীয় রাশিতে অর্থাৎ তুলা রাশিতে প্রবেশ করবে। তুলা রাশিটা যেহেতু রবির নিচস্থ ভাব, সেখানে কিন্তু বেশ কিছুটা অশুভ ফলের ইঙ্গিত থাকলেও যেহেতু তৃতীয়ভাবে অবস্থিত থাকবে, শুভত্বের নির্দেশ কিন্তু অনেকাংশে বৃদ্ধিই করবে। ষোলোই নভেম্বর রবি কিন্তু তার রাশি পরিবর্তন করে বৃশ্চিক রাশিতে অর্থাৎ রাশি সাপেক্ষে চতুর্থ ভাবে প্রবেশ করবে। ষোলোই ডিসেম্বর রাশি পরিবর্তন করে আবার পঞ্চম রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই যে সময়টা অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর, রবি কিন্তু দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম এই চারটে রাশিতে প্রবেশ করবে। তার পরিপ্রেক্ষিতে প্রথম দিকে অর্থাৎ সতেরোই অক্টোবরের আগে পর্যন্ত যেহেতু দ্বিতীয় রাশিতে অবস্থিত থাকবে, রিলেশনকে কেন্দ্র করে, সেটা ফ্যামিলি রিলেশন হতে পারে, লাভ রিলেশন হতে পারে, অন্যান্যদের সাথে সম্পর্ক, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি থাকবে। অর্থনৈতিক দিকটাও কিন্তু যথেষ্ট শুভ হবে। পরিবারের জন্য ভালো কিছু করার একটা মানসিকতা থাকবে, ভালো কিছু করার একটা পরিকল্পনা কিন্তু এই সময় দেখা দেবে। সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর এই সময় রবি যেহেতু রাশি পরিবর্তন করে তুলা রাশিতে প্রবেশ করবে, তুলা রাশি যেহেতু রবির নিচস্থ নিচস্থ স্থান, এই সময় বেশ কিছুটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হলেও সফলতার ক্ষেত্রে যথেষ্ট বাধাপ্রাপ্ত হলেও আলটিমেট কিন্তু সফলতা অর্জন হবে, কারণ রবি তৃতীয়ভাবে বিশেষভাবে শুভ ফল প্রদান করে থাকেন। সুতরাং তৃতীয়ভাবে রবি কিন্তু শুভ ফলই দান করবেন, কিন্তু সফলতার ক্ষেত্রে বেশ কিছুটা বাধা হবে, বেশ কিছুটা দেরি হলেও কিন্তু সফলতা অর্জন হবে। এই সময় ছোট ছোট ভ্রমণ হতে পারে। তৃতীয়ভাবে যখন রবি অবস্থিত থাকবে অর্থাৎ তুলাতে যখন অবস্থিত থাকবে, সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর এই সময় যখন রবি অবস্থিত থাকবে তৃতীয়ভাবে, তখন কিন্তু ছোট ছোট ভ্রমণ হতে পারে। যারা সোশ্যাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। বিভিন্ন বিষয়ে নতুন নতুন পরিকল্পনা কিন্তু এই সময় আসবে, সফলতা অর্জন হবে, কিন্তু বেশ কিছুটা দেরি হতে পারে, বেশ কিছুটা বাধা হতে পারে। ষোলোই নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর এই যে সময়টা চতুর্থ রাশিতে যখন অবস্থিত হবে রবি, সুখ সুবিধা অনেকাংশে বৃদ্ধি পাবে। যে কোনো প্রপার্টি রিলেটেড বিষয়কে কেন্দ্র করে এই সময় শুভত্বের বাতাবরণ তৈরি হবে, অর্থাৎ প্রপার্টি রিলেটেড কোনো রকম ডিলিংস সেটা কিন্তু শুভ প্রভাবই নিয়ে আসবে। ষোলোই ডিসেম্বর থেকে বাকি সময়টা যেহেতু রাশি অধিপতি পঞ্চম রাশিতে ধনু রাশিতে অবস্থিত হবে, এডুকেশন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে। যারা এডুকেশনের সাথে যুক্ত রয়েছে তাদের কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ ফল অর্জিত হবে। যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে ষোলোই ডিসেম্বর থেকে বাকি সময়টার মধ্যে সেই এডুকেশান অর্থাৎ সেই কম্পিটিটিভ এক্সামের সফলতা আসবে। দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা থাকলে সেটাও বাস্তবায়িত হবে। সুতরাং এডুকেশন সংক্রান্ত বিষয়ে যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন এই ষোলোই ডিসেম্বর থেকে বাকি সময়টা সম্পর্ক আরও মজবুত হবে, আরও দৃঢ়বন্ধনে আবদ্ধ হবে। যে সমস্ত দাম্পত্য দম্পতি যাদের সন্তান আছে তাদের সন্তান সংক্রান্ত বিষয়কে অর্থাৎ সন্তানকে কেন্দ্র করে, সন্তানের কেরিয়ার হতে পারে, সন্তানের এডুকেশনকে কেন্দ্র করে হতে পারে, শুভ ফল লাভ হবে, অর্থাৎ শুভ সংবাদ আশা করা যায়। অর্থনৈতিক ক্ষেত্র, ধনভাবের অধিপতি এবং আয়ভাবের অধিপতি বুধ এই তিন মাসের মধ্যে বেশিরভাগ সময়টাই কিন্তু শুভ অবস্থায় অবস্থিত থাকার ফলে অর্থনৈতিক সংক্রান্ত বিষয়ে যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি তৈরি হবে, অর্থাৎ আয় উপার্জন যথেষ্ট পরিমাণে হবে, যথেষ্ট সঞ্চয়ের দিকটাও কিন্তু নির্দেশ করছে। মঙ্গল সাতাশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর বৃশ্চিক রাশিতে চতুর্থ চতুর্থ স্বক্ষেত্রে অবস্থিত থাকবে, অর্থাৎ ভাগ্যভাবের অধিপতি মঙ্গল প্রথম দিকে তৃতীয় অবস্থিত থাকবে এবং তার ফলে ভাগ্য রাশিতে স্বক্ষেত্রে দৃষ্টি। সাতাশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশিতে অর্থাৎ চতুর্থ রাশিতে চতুর্থ পতি অবস্থিত থাকবে। প্রপার্টি রিলেটেড কোনো বিষয়কে কেন্দ্র করে ভাগ্য যথেষ্ট সহায় থাকবে। এই সময় প্রপার্টি রিলেটেড বিষয়কে কেন্দ্র করে যদি কেনার কোনো পরিকল্পনা থাকে, যদি প্রাপ্তির কোনো রকম সম্ভাবনা থাকে, সেই প্রাপ্তিও হবে সম্পত্তিগত বিষয়কে কেন্দ্র করে। যদি কেনার পরিকল্পনা করে থাকে সেই পরিকল্পনা বাস্তবায়িত হবে। গাড়ি কেনার কোনো রকম পরিকল্পনা থাকলে সেই গাড়ি কেনার পরিকল্পনাও কিন্তু বাস্তবায়িত হবে। সুতরাং প্রপার্টি রিলেটেড বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে। সাতই ডিসেম্বর পঞ্চম রাশিতে অবস্থিত হবে, ভাগ্যভাবের অধিপতি পঞ্চম রাশিতে অবস্থিত হবে এবং যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদের হায়ার এডুকেশন অর্থাৎ হায়ার এডুকেশনের ক্ষেত্রে যারা যুক্ত রয়েছে তাদের জন্য কিন্তু বিশেষ শুভ ফল আশা করা যায়। দূরে কোথাও যাওয়ার, বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা এই সময় বাস্তবায়িত হবে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, অর্থাৎ রিলেশন আরও সুমধুর হবে, আরও দৃঢ় বন্ধনে আবদ্ধ হবে। বৃহস্পতি একাদশ রাশিতে অবস্থিত, পঞ্চম ভাবের অধিপতি একাদশ রাশিতে অবস্থিত হয়ে পঞ্চম ভাবে দৃষ্টি দেবে, বিদ্যা সংক্রান্ত বিষয় যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে। উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি সাময়িকভাবে কম বেশি দেড় মাসের জন্য রাশি পরিবর্তন করে একাদশ রাশির থেকে দ্বাদশ রাশিতে প্রবেশ করবে এবং উচ্চ অবস্থায় অবস্থিত থাকবে। এগারোই নভেম্বর দেবগুরু বৃহস্পতি কিন্তু বক্রী অবস্থায় অবস্থিত হবে এবং পাঁচই নভেম্বর ডিসেম্বর যখন তার রাশি পরিবর্তন করে পুনরায় মিথুন রাশিতে ফিরে যাবে তখন কিন্তু এই বক্রী অবস্থায় ফিরে যাবে। সুতরাং এই যে দ্বাদশভাবে উচ্চ অবস্থায় অবস্থিত হবে পঞ্চম ভাবের অধিপতি, এই সময়টা কিন্তু বিদ্যা শিক্ষার সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য বিশেষ শুভত্বের বাতাবরণ তৈরি হবে। তারা যদি বিদেশে উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বিদেশে কোনো রকম যাওয়ার পরিকল্পনা দীর্ঘদিনের থাকে, সেই যাওয়ার পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। অর্থাৎ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা বাস্তবায়িত হতে চলেছে। তাছাড়াও যারা চাকরিজীবী, চাকরি সূত্রে বিদেশে রয়েছেন কিংবা পড়াশোনাকে কেন্দ্র করে বিদেশে রয়েছেন, উভয়ের জন্যই যেমন এই সময়টা শুভ, যারা চাকরিজীবী তাদেরও কিন্তু এই সময় কর্মসূত্রে বিদেশে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। অবশ্যই যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে এই সময় বিদেশ গমনের যোগ রয়েছে তাদের কিন্তু অনেকাংশে এই যোগ এই সময়টা হবে, অর্থাৎ বিদেশ গমনের একটা সম্ভাবনা তৈরি হবে। যারা বিদেশে চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, অর্থাৎ উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর এই সময়টা যথেষ্ট শুভ। তাছাড়াও এই সময় ধর্মীয় স্থানে ভ্রমণের কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। তবে সিংহ রাশির জাতক জাতিকাদের বিশেষভাবে একটা জিনিসের প্রতি নজর রাখতে হচ্ছে, তাদের কিন্তু শনির ঢাইয়া চলছে। এই শনির ঢাইয়ার কারণে বিশেষভাবে সচেতন থাকতে হবে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে। কারণ আঠাশে অক্টোবরের আঠাশে নভেম্বর শনি মার্গী অবস্থায় অবস্থিত হওয়ার আগে পর্যন্ত অষ্টম রাশিতে বক্রী অবস্থায় অবস্থিত হবে। সুতরাং যে কোনো বিষয়কে কেন্দ্র করে, বিশেষত স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে খুব সচেতনভাবে থাকতে হবে। মাঝে মধ্যে দাঁতের কোনো সমস্যা দেখা দিতে পারে, অ্যালার্জেটিক কোনো সমস্যা দেখা দিতে পারে, ইউরিনারি কোনো সমস্যা দেখা দিতে পারে, পেটের কারণে সমস্যা দেখা দেওয়ার জন্য মাঝে মধ্যে কিন্তু কষ্টভোগের একটা প্রবণতা থাকবে। অষ্টমে বক্রী অবস্থায় অবস্থিত এবং দ্বিতীয়ভাবে দৃষ্টি দেওয়ার ফলে, সপ্তম দৃষ্টি দ্বিতীয়ভাবে পড়ার ফলে কথাবার্তা, আচার আচরণ, ব্যবহার, রিলেশনের ক্ষেত্রে খুব সংযতভাবে থাকতে হচ্ছে। নিজেকে কিন্তু যথেষ্ট পরিমাণে মাধুর্যতা বজায় রাখতে হবে, নতুবা সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা দূরত্ব তৈরি হবে। আঠাশে নভেম্বর থেকে শনি যখন বক্রী অবস্থা ত্যাগ করে মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবে, ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বর দিকে পরিবর্তিত হবে। যারা গুপ্ত কোনো বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, গুপ্ত কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা রিসার্চ ওরিয়েন্টেড কোনো রকম কাজ কিংবা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে। সার্বিকভাবে কিন্তু এই যে সপ্তম ভাবের অধিপতি শনি অষ্টম রাশিতে অবস্থিত, দাম্পত্য জীবনকে কেন্দ্র করে যথেষ্ট সচেতনভাবে থাকতে হচ্ছে। দাম্পত্য ক্ষেত্রে কিন্তু মাঝে মধ্যেই একটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হবে। সপ্তম ভাবে যেহেতু রাহুর অবস্থান এবং সপ্তম ভাবের অধিপতি শনি অষ্টম রাশিতে অবস্থিত, দাম্পত্য জীবনকে কেন্দ্র করে মাঝে মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। নিজেদের মধ্যে অযথা ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে একটা তর্ক বিতর্কর কারণে পারিবারিক শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকবে। কর্মক্ষেত্রে তৃতীয় দৃষ্টি, শনি অষ্টম রাশিতে অবস্থিত হয়ে কর্মক্ষেত্রে তৃতীয় দৃষ্টি থাকার ফলে কর্মক্ষেত্রে কিন্তু গুপ্ত শত্রুতার কারণে একটু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং সেদিকে বিশেষভাবে নজর রাখতে হচ্ছে। নিজের কাজ কাজের প্রতি যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। সঠিক কর্ম সঠিক সময়ে করার একটা মানসিকতা নিয়ে আসতে হবে। নিজের কাজের প্রতি নজর দিতে হবে। অন্যদিকে নজর দেওয়ার থেকে নিজের কাজের প্রতি যদি নজর দেওয়া যায় তাহলে কিন্তু অনেকাংশে অনেক প্রতিকূল পরিস্থিতিকে প্রতিহত করা সম্ভব হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, আঠাশে নভেম্বরের আগে পর্যন্ত ব্যবসা সংক্রান্ত বিষয় কিন্তু খুব সচেতন থাকতে হবে। প্রথমত রাহু অবস্থিত ব্যবসাভাবে, ব্যবসাভাবের অধিপতি শনি বক্রী অবস্থায় অবস্থিত। সুতরাং আঠাশে নভেম্বরের আগে পর্যন্ত, অর্থাৎ শনি মার্গী অবস্থা প্রবেশের আগে পর্যন্ত যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদেরও বিশেষভাবে সচেতন থাকতে হবে। পার্টনারের সাথে কিন্তু একটা মতভেদ, মনোমালিন্য দেখা দেওয়ার সম্ভাবনা তৈরি হবে। ভাগ্যভাবের অধিপতি মঙ্গল যেহেতু প্রথম দিকে তৃতীয় রাশিতে অবস্থিত হয়ে ভাগ্যভাবে দৃষ্টি, কিছুদিন চতুর্থ রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত থাকবে। তারপরে শেষের দিকে ডিসেম্বর মাসে সাতই ডিসেম্বর থেকে বাকি সময়টা পঞ্চম রাশিতে অবস্থিত থাকবে। ভাগ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে। ভাগ্য যথেষ্ট সহায় থাকবে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে। তবে সমস্ত দিক অনুকূল থাকলেও সব দিকে কিন্তু বিশেষভাবে নজর রেখে কোনো রকম হঠকারী সিদ্ধান্ত সচেতন থাকতে হবে। কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা থেকে একটু সচেতনভাবে থাকতে হবে, নতুবা ভাগ্য সহায় থাকলেও হঠকারী সিদ্ধান্ত, অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসার কারণে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং সার্বিকভাবে এই যে গ্রহদের রাশি পরিবর্তন, দেবগুরু বৃহস্পতি এবং শনির একটা পরিবর্তনের ফলে সিংহ রাশির ওপর কী প্রভাব পড়বে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।